আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবারও হাজির হয়ে গেলাম আমি Rozi's cooking kitchen and vlog থেকে আপনাদের জন্য নতুন আরেকটা এপিসোড নিয়ে।
আজকের রেসিপি হলো malai chop recipe. তো এই মালাই চপ রেসিপিটা আমি ছানা দিয়ে তৈরি করছি। তো ছানা দিয়ে কিভাবে তৈরি করছি A to Z আপনাদের সাথে শেয়ার করব আজকে। তো প্রথমে এখন আমি ছানাটা তৈরি করে নেব। তো ছানা তৈরি করার জন্য এখানে আমি দুধ বসিয়ে দিলাম চুলাতে 1 লিটার পরিমাণে। তো দুধটাকে আমি জাল করে নিচ্ছি। তো ছানা তৈরি করার জন্য এক পাশে আমি একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। তো এখানে আমি ভিনেগার দিয়ে দিলাম 1 টেবিল চামচ, আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ পানি। তো এটাকে আমি ভালোভাবে নেড়ে এক পাশে রেখে দেব। তো এখন আমি দুধটা ফুটে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। দুধটা ফুটে উঠলে তারপর আমি ছানাটা তৈরি করে নেব। তো দুধটা ফুটে উঠেছে, এখন আমি ছানাটা তৈরি করে নেব। তো ছানা তৈরি করার জন্য অবশ্যই চুলা আঁচটা মিডিয়াম করে রাখবেন। তো এখন দিয়ে দেব ভিনেগারের মিশ্রণটা। তো এখন আস্তে আস্তে করে নেড়ে ছানাটাকে আমি তৈরি করে নেব। এভাবে আস্তে আস্তে করে নাড়া দিলে ছানাটা পানি ছেড়ে ছানাটা হয়ে যাবে। এই তো খুবই সুন্দরভাবে ছানাটা আমি তৈরি করে নিচ্ছি। এই তো আমার ছানাটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি ছানাটাকে সেঁকে নেব। তো ছানাটা সেঁকার জন্য এখানে আমি একটা বাটি নিয়ে নিলাম। এখানে আমি নিয়ে নিলাম একটা চাকনি। তো এখন একটা উপর দিয়ে একটা সাদা কাপড় দিয়ে দিলাম। তো এখন আমি ছানাটা সেঁকে নেব। এখন ছানাটা সেঁকে নিয়েছি। এখন আমি দিয়ে দেব বরফ পানি। তো এখানে ছানাটা ঠান্ডা করার জন্য অবশ্যই ঠান্ডা পানি দিতে হবে। তো ঠান্ডা পানিটা দিলে ছানাটা সফট হয়। তো এখন আমি ঠান্ডা পানি দিয়ে ভালো করে ভালো করে সেঁকে নিচ্ছি। তো এখন আমি কাপড়টাকে মুড়িয়ে ছানাটাকে পানিটা ঝরিয়ে নেব ছানা থেকে। তো ছানাতে যে এক্সট্রা পানিটা আছে ওইটা আমি আলতোভাবে হাত দিয়ে চাপে চেপে পানিটা বের করে নিব। তো এখানে একটা কড়াই বসিয়ে দিলাম চুলাতে শিরা তৈরি করার জন্য। দিয়ে দিলাম 1 কাপ চিনি আর দিয়ে দেব 1.5 কাপ পরিমাণে পানি। তো একটু নেড়ে নিচ্ছি।
তো চিনিটাকে ভালোভাবে নেড়ে পানির সাথে গলিয়ে নেব। তো এই তো আমার চিনি আর পানিটা একসাথে ফুটে উঠেছে। এখন আমি এটাকে মিডিয়াম আঁচ করে বসিয়ে রাখবো। তো এখন আমি ছানাটা মিষ্টি তৈরি করে নেব। তো আমি একটা এখন প্লেট নিয়ে নিলাম। তো প্লেটে ছানাটা নিয়ে নিলাম। এখন ছানাটাকে ভালোভাবে মথে নিতে হবে। তো মিষ্টি তৈরি করার জন্য অবশ্যই ছানাটাকে ভালো করে মথে নিতে হয়, না হলে মিষ্টিগুলো সফট হবে না আর ভেঙে যাবে। তো ছানাটা কিভাবে মথে নিতে হবে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন আমি কিভাবে মথে নিচ্ছি। হাতের তালুর মাধ্যমে এভাবে মথে নিতে হবে, তাহলে ছানাটা পারফেক্টভাবে রেডি হবে। তো আমি হাতের তালুর মাধ্যমে ছানাটাকে ভালোভাবে মথে নিচ্ছি। এখন আমার ছানাটা মথা হয় নাই, আবারও আরেকটা মথা দিব। তো আমি ছানাটাকে ভালোভাবে মথে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমার ছানাটা কতটা সফট হয়েছে। তো ছানাটা সফট হলে মিষ্টিগুলো তৈরি করলেও ভালো থাকে, ভেঙে যাওয়ার চান্স থাকে না। তো পারফেক্টভাবে ছানা তৈরি করার জন্য আমার টিপসগুলো ফলো করে রাখবেন। তো এখন আমি ছানা মিষ্টিগুলো তৈরি করার জন্য এখন আমি ছানাটাকে ভালো লম্বা করে লেচি কেটে তারপর ছোট ছোট লেচি কেটে নিব। তো এখানে আমি 1 কেজি ছানা, 1 কেজি দুধের ছানা দিয়ে এখন আমি 10-12টা মিষ্টি তৈরি করে নিচ্ছি। যেহেতু এটা মালাই চপ মিষ্টি, এই মিষ্টিটাকে একটু বড় করে বানাইতে হয়, তো এই জন্য আমি একটু বড় করে বানিয়ে নিচ্ছি। তো আমি কিভাবে মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি দেখাচ্ছি আপনাদেরকে। প্রথমে আগে হাতের তালুতে নিয়ে গোল করে ইয়ে করে তারপরে লম্বা করে নেবেন, তাহলে মিষ্টিটা সুন্দরভাবে শেপ হবে। তারপরে আলতো করে একটু চাপ দিয়ে নেবেন। এই তো আমার মিষ্টিটা তৈরি হয়ে গেছে। তো আমি এভাবে করে সবগুলো মিষ্টি তৈরি করে নিব।
এখন আমি সবগুলো মিষ্টি তৈরি করে নিয়েছি। তো মিষ্টিগুলোকে আমি একটু বড় বড় করে তৈরি করে নিয়েছি, যেহেতু মালাই চপ একটু বড় বড় করে তৈরি করতে হবে। তো এখন আমার যে শিরা পানিটা, ওই পানিতে আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। তো সবগুলো মিষ্টি আমি এভাবে করে দিয়ে দিচ্ছি। তো সবগুলো মিষ্টি আমি শিরার মধ্যে দিয়ে দিলাম। এখন ফোটা ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এই তো শিরাটা ফুটে উঠেছে। তো মিষ্টিগুলোকে আলতোভাবে একটু নেড়ে দিতে হবে। তো আমি একটা ঢাকনা দিয়ে দিয়েছি। তো ঢাকনা দিয়ে মিষ্টিগুলোকে ভালো করে একটু জাল করে নিয়েছি। তো দেখতে পারছেন আমার মিষ্টিগুলো কত বড় সাইজ হয়ে গেছে ফুলে। তো এখন আমি মিষ্টিগুলোকে এক এক করে উঠিয়ে নেব। এই তো এখন আমি মিষ্টিগুলোকে শিরা থেকে উঠিয়ে নেব। তো এক এক করে মিষ্টিগুলো আমি উঠিয়ে নিচ্ছি শিরা থেকে। তো একটা ছাঁকনির মধ্যে নিচ্ছি। তো আমার মিষ্টিগুলো ওঠানো হয়ে গেছে। তো শিরাটা রয়ে গেছে। তো শিরার মধ্যে আমি দিয়ে দিলাম দুধ। তো এখানে আমি 1.5 লিটারের দুধ নিয়েছি। তো দুধগুলোকে জাল করে আমি 1 লিটার পর্যন্ত করে নিয়েছি। তো এখন আমি দুধটাকে দিয়ে দিলাম শিরার মধ্যে। তো এখন আমি ভালো করে একটু জাল করে নিচ্ছি। তো দুধটা ফুটে উঠেছে। এখন এর মধ্যে দিয়ে দিব চিনি। তো এখানে আমি হাফ কাপ পরিমাণে চিনি দিয়েছি, যেহেতু শিরার মধ্যে চিনি আছে তো এই জন্য বেশি মিষ্টি দিই নাই, হাফ কাপ পরিমাণে চিনি দিয়ে দিলাম। তো এখন দিয়ে দিলাম গুঁড়া দুধ। তো গুঁড়া দুধটাকে আমি ভালো করে একটু পানি দিয়ে গুলিয়ে নিয়েছিলাম। তো দুধটাও আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। এখন এই দুধটা ঘন হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এখন এর মধ্যে দিয়ে দিলাম এলাচ গুঁড়া। তো আপনাদের বাসায় যদি এলাচ গুঁড়াটা না থাকে আস্ত এলাচও দিতে পারেন, কিন্তু কিছুক্ষণ জাল করে উঠিয়ে ফেলে দিবেন। তো দুধটাকে ভালো করে জাল করে নিয়েছি। এখন আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি এক এক করে, সবগুলো মিষ্টি দিয়ে দিব। তো সবগুলো মিষ্টি দেওয়া হয়ে গেছে। এখন আমি বেশিক্ষণ জাল করব না, প্রায় 10 মিনিটের মতো জাল করে আমি মিষ্টিগুলোকে নামিয়ে নেব।
তো ভালো করে ফুটে গেছে, এখন আমি চুলাটা বন্ধ করে দিব। এখন আমি প্রায় আধা ঘন্টার মতো নামিয়ে ঠান্ডা করতে রেখে দিব।
তো আমার এই মালাই চপ রেডি হয়ে গেছে। এখন আপনাদেরকে ডেকোরেশন করে দেখাচ্ছি। এই তো আমার মালাই চপের ফাইনাল লুক। তো এখন ওপর দিয়ে আমি একটু বাদাম কুচি দিয়ে দিচ্ছি, এটা সৌন্দর্যের জন্য একটু বাদাম কুচি দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। তো উপর দিয়ে বাদাম কুচি দিয়ে সুন্দর করে ডেকোরেশন করে নিয়েছি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে মালাই চপ রেসিপিটা। তো আমার এই malai chop recipe আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের রেসিপি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।